ভিডিওর শুরুতে জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই আমাদের ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকে। আজ 21শে মার্চ, আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন শাকিব খানের ছোট্ট ছেলে শেহজাদ খান বীর। আজ তার 5 বছর পূর্ণ হয়েছে। তাই আজকের এই দিনে শাকিব খান তার ছেলেকে নিয়ে একটি আবেগীয় বার্তা দিয়েছেন। চলুন দেখে আসি শাকিব খান কি বলেছেন। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর শখ, সুখ আর সাফল্যতা যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যতদিন তোমার আমার প্রয়োজন হবে আমি সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি। এভাবেই তার ছোট ছেলেকে নিয়ে আবেগীয় বার্তা দিয়েছেন মেগাস্টার শাকিব খান। অন্যদিকে নায়িকা Bubly, তিনি তার ছেলের জন্মদিনে তিনি বলেছেন, বাবা শেহজাদ, এই দিনটা আল্লাহর কাছ থেকে পাওয়া এখন পর্যন্ত আমার জীবনের শ্রেষ্ঠ দিন, সেরা আবেগঘন স্মৃতি, সর্বাপেক্ষা পুরস্কার এবং সর্বোচ্চ আনন্দের দিন। আমরা সবাই তোমাকে ভীষণ ভালোবাসি বাপজান। সবসময় দোয়া করি তুমি একজন ভালো মানুষ হয়ে ওঠো, মানুষকে ভালোবেসে এবং সম্মান করো। অনেক অনেক ভালোবাসা শেহজাদ খান বীর, শুভ জন্মদিন। এভাবেই নায়িকা Bubly তিনি তার ছেলেকে নিয়ে আবেগীয় কথা বলেছেন ফেসবুকের মাধ্যমে। সর্বশেষ একটি কথাই বলতে চাই, মেগাস্টার শাকিব খানের ছোট্ট ছেলে শেহজাদ খান বীর, এই শেহজাদ খান বীরের জন্য SK Films BD র পরিবারের পক্ষ থেকে রইল জন্মদিনের প্রাণ ঢালা অভিনন্দন। শুভ জন্মদিন ছোট্ট শেহজাদ খান বীর।